নমস্কার বন্ধুরা, আমি সুনীতা। আমার প্রতিদিনের জীবনের গল্পের পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি শুরু করছি। 1268 সালে 25শে বৈশাখ জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে ছোট্ট রবি ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। রবি ঠাকুরের ছোট থেকে বড় হওয়া, তাঁর জীবন কাহিনী আমরা কম বেশি সবাই জানি, তাই সেটা নিয়ে আমি আর এখানে বিস্তারিত আলোচনা করব না। এখনও বৈশাখ মাস চলছে। 25শে বৈশাখ কবিগুরুর জন্মদিন ছিল। আমার ইচ্ছা ছিল এই বছর কবিগুরুর জন্মদিনটা আমার নিজের মতন করে উদযাপন করব। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম বা কলেজে যেতাম, তখন সেখানে কবিগুরুর জন্মদিন খুব সুন্দরভাবে আমরা উদযাপন করতাম। এখন বড় হয়ে গেছি, কলেজ ছেড়ে দিয়েছি, স্কুল কলেজ সব কিছু ছেড়ে দেওয়ার পরেও কিন্তু মনের মধ্যে রবি ঠাকুর থেকেই গেছে আর আজীবন সেটা থেকেই যাবে। এখন আর সেভাবে কবিগুরুর জন্মদিন কোথাও উদযাপন করা দেখতে যেতে পারি না। তাই ইচ্ছা ছিল বাড়িতেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটা উদযাপন করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু জানি না কেন যে সেটা করে উঠতে পারলাম না, সত্যি সেটা জানি না। কিন্তু জন্মদিন উদযাপন করতে নাই বা পারলাম, ছোট্ট ভিডিওর মাধ্যমে তো কবিগুরুকে আমার প্রণাম জানাতেই পারি, তাই নয় কি? তো 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে কবিগুরুর চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকে আমার এই ছোট্ট উপস্থাপনা। জানি না তোমাদের কতটা ভালো লাগবে বা কতটা খারাপ লাগবে, সেটা তোমরা আমাকে একটু জানিও কেমন লাগলো তোমাদের। এখানে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, আর তার সাথে আমার পছন্দের কিছু গানের লাইন, কিছু কবিতা, কিছু ভালো লাগার জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করলাম। রবি ঠাকুর আমার অন্তরে আছে, হয়তো তার বহিঃপ্রকাশ আমি তোমাদের সামনে সেভাবে করতে পারলাম না, তবুও আমি চেষ্টা করলাম। রবি ঠাকুরের গান, রবি ঠাকুরের লেখা ছোট গল্প, উপন্যাস সব কিছুই আমার খুব পছন্দের। তবে রবি ঠাকুরের গান আর ছোট গল্প এই দুটোকে আমি সবথেকে বেশি ভালোবাসি। ছোট গল্পের মধ্যে একটা কথা আছে না, শেষ হয়েও যার হইল না শেষ, এই যে ব্যাপারটা, এটা কিন্তু একমাত্র ছোট গল্পের মধ্যেই আছে। আর এই জিনিসটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। উপন্যাস পড়তেও আমি ভালোবাসি, কিন্তু ছোট গল্প আমার বেশি পছন্দের। আর রবীন্দ্রসঙ্গীত, সকালবেলায় ঘুম থেকে উঠে রবীন্দ্রসঙ্গীত শুনলে মন তো ভালো হয়ে যায়, সেটা আমারও হয়। আমি জানি তোমাদের সবারই রবীন্দ্রসঙ্গীত খুবই পছন্দের। রবীন্দ্রসঙ্গীত তো পছন্দের হতেই হবে, তাই নয় কি?
এখানে একটা যে কথা আছে, রাতের সব তারাই আছে দিনের আলোর শেষে, এই কথাটা আমার খুব পছন্দের কথা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি যে যে কবিতার লাইন বা গানের লাইন যেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করেছি, এগুলো সবটাই আমার খুব পছন্দের। যখন আমি গান শুনি এই বিশেষ বিশেষ গানগুলোই কিন্তু শুনি। এছাড়াও আমি রবীন্দ্রসঙ্গীত সবগুলোই শোনার চেষ্টা করি, যতটা পারি রবীন্দ্রসঙ্গীত সবগুলোই শোনার চেষ্টা করি। কিন্তু যে কটা লাইন তোমাদের সাথে শেয়ার করলাম এগুলো আমার খুব পছন্দের, আমার অন্তরের সাথে মিশে আছে এই গানের লাইনগুলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ছোট বড় আমরা সবাই রবি ঠাকুরকে খুব ভালোবাসি, আমি জানি সেটা, তবুও আমার ভালোবাসাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ছোটোবেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর নামটা আমি উচ্চারণ করতে পারতাম না, এখন বড় হওয়ার পরে এখন পারি, কিন্তু আজও আমার মনে পড়ে সেই দিন আমি রবি ঠাকুরের স্ত্রীর নাম উচ্চারণ করতে পারতাম না। আজকে ওনার ছবিটা দেখে আমার সেটা মনে পড়ে গেল। একটা কথাই আমি বলতে পারি সব শেষে, আমি তোমারও বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী, দীর্ঘ পরশ মাস। আমার আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।